হ্যালো বন্ধুরা, দেখো কেমন করে তালের খোসা গ্রেভিটা পড়ছে, পাকিটা পড়ছে। তো এই দেখো আমি হাতে দেখাই কেমন দেখো হচ্ছে। তো আমরা তিনটেই বার করে নিলাম, যে দুটো আছে তিনটে সবই বার করে নিচ্ছি। দেখো কতটা হয়েছে, এই যে একটা তালে এতটা পাখি হয়েছে। তো আমাদের বড়া বানানোর জন্য অতটাই যথেষ্ট। তো আমরা এই দেখো এতটা হয়েছে, এতটাই দিয়েই হয়ে যাবে কাজ, ঠিক আছে। ওতে এবারে আমরা কী কী উপকরণ দেবো দেখো, এই যে আছে নারকেল কুচি, আর আছে চালের আটা, ঠিক আছে, আটা, তেল, সাদা তেল, রিফাইন তেল, আর ভাজার জন্য, আর এই যে দুধ, ঠিক আছে, আমুল দুধ। তো এটা হচ্ছে চিনি, এটা হচ্ছে ময়দা, আর হচ্ছে কি কালো জিরে, কালো জিরে, ঠিক আছে। কালো জিরেটা দিলে স্মেলটা ভালো হবে, ঠিক আছে। অনেকে আবার মৌরিও দেয়, হ্যাঁ, আমি যেহেতু কালো জিরেটাই ভালো ভালো লাগে, তোমাদের মতো তোমরা দেবে। তো আমি কিছুটা ময়দা দিয়ে দিলাম, ময়দা পরিমাণ মতো ময়দা দেবে, কারণ কতটা হয় তো আর ওটা আন্দাজ করা যায় না একটা তালে। ওটা দিয়ে দিলাম। তো এবারে চালের আটা দিয়ে দেবো। তো ময়দার থেকে চালের আটাটা কম থাকবে, ঠিক আছে, পরিমাণটা কম থাকবে। আমরা এবারে ময়দাটা বেশি থাকবে, চালের আটাটা কম থাকবে।
ঠিক আছে? তারপরে হচ্ছে কি, আমরা এবারে এক এক করে সব উপকরণ দিতে থাকবো, ঠিক আছে? এবারে দেব হচ্ছে কি চিনি, ওই নারকেল কুচি দিয়ে দেবো। নারকেল কুচিগুলো সবটাই দিয়ে দিলাম। নারকেল কুচি ভালো লাগবে, মুখের মধ্যে পড়বে যখন, তখন খেতে ভালো লাগবে। তো একটু কালো জিরে হচ্ছে, কালো জিরে এটা একটু হাতে এ করে ঘষে নিয়ে দিয়ে দেব। দুটো দিয়ে দিলাম। তো এবারে হচ্ছে কি চিনিটা দেব। চিনিটা হচ্ছে তোমাদের পরিমাণ মতো চিনি দিতে হবে, যে যতটুকু মিষ্টি খায়, কেউ চড়া খায়, কেউ অল্প খায়, সে সেরকম হিসাবে তার মিষ্টিটা পছন্দ হিসাবে দিয়ে দেবে পরিমাণ মতো। এবার সব কিছু দেওয়া হয়ে গেলে আমরা এটাকে ভালো করে মাখতে থাকবো এক এক করে, ঠিক করে আস্তে আস্তে ময়ান দিয়ে ভালো করে মাখবো।
তালের পাখিটা দিয়ে, তালের গ্রেভিটা দিয়ে ভালো করে সব কিছু উপকরণ দিয়ে মেখে নেব। ভালো করে মাখাটাই হচ্ছে মেন, ভালো করে মাখতে হবে। এক এক করে ভালো করে মাখবো, ঠিক আছে? খুব ভালোভাবে অনেকক্ষণ থেকে মাখতে হবে। খুব যখন একদম এর মধ্যে না দলা পেকে থাকে, তাহলে ফুললি মানে ভিতরে মানে গুটলে গুটলে থেকে যাবে, দলা পেকে থাকবে, ভালো হবে না, ফুলবে না, চ্যাকড়া হয়ে থাকবে। তো আমরা ভালো করে একদম মেখে নেব। দেখো। এই যে ভালোভাবে একদম মেখে নিয়ে দেখো, দেখো আমাদের মাখা এবার কমপ্লিট, ঠিক আছে? এবার আমরা ওটা ঢেকে রেখে দেবো 15 মিনিটের জন্য। এদিকে আমরা গ্যাসে কড়াইটা বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে দেখো আমরা ওতে তেল দিয়ে দেবো, রিফাইন তেল, যে তেলে ভাজবো সে তেল দিয়ে দেবো। দিয়ে, কারণ এটা ডুবো তেলে ভাজতে হবে, যেহেতু বড়া, ওই জন্য ডুবো।
অনেকটাই তেল লাগবে, তো আমরা অনেকটাই পরিমাণে তেল দিয়ে দিলাম। দেওয়ার পরে আমরা দেখো তেলটা গরম হয়ে গেছে, আমরা ছাড়ছি। এক একটা করে গরম হয়ে যাচ্ছে, তেল গরম হয়ে গেছে, আমরা এক এক করে ছেড়ে দিচ্ছি। হয়। এক এক করে ওরকম দিয়ে দিয়ে আবার আরও আছে, ওরকম পদ্ধতিতেই সব ওরকম তেলে ছেড়ে ওরকম ভাজবে, এক এক করে ওরকমভাবেই ভাজবে। তো দেখবে এক এক করে এই যে আমাদের ভাজা হয়ে গেল। তো কেমন হলো দেখো, এই যে আমাদের তালের বড়া কতটা নরম, কতটা সফট হয়েছে দেখো। আর যে ভিতরে দেখো ভেঙে দেখায়, দেখো কতটা মানে ভালোভাবে হয়েছে কতটা। তো আমার কেমন বড়াটা লাগলো তো তোমরা কমেন্টে জানাবে। আর এরকম ভিডিও যদি পেতে থাকো তাহলে কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। Thank you.